আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য। অসংখ্য দরুদ ও সালাম সারা বিশ্বের মানুষের একমাত্র আদর্শ মানুষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে আমার আলোচ্য বিষয়, ভারতবর্ষে ওয়াকফ আইন সংশোধিত হয়ে পাশ হয়েছে। এই আইন পাশের ফলে মুসলিমদের মাথা ব্যথা দেখা যাচ্ছে। এর কারণ কি, এ বিষয়টা আমার আজকে আলোচনার মুখ্য বিষয়। পাশাপাশি মুসলিমরা যেসব হঠকারী কাজ করছে সেটা তাদের ঠিক হচ্ছে কিনা, তাদের করণীয় কি, এ বিষয়টাই আমি আজকে আপনাদের সামনে শেয়ার করতে চাইছি। আল্লাহ পাক যদি তৌফিক দেন তাহলে তা যথাযথভাবে সম্পন্ন হতে পারে। মূল আলোচনায় ফিরে আসি। দেখুন, মুসলিমদের আরও বেশি উন্নয়নমুখী করতে তাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো রক্ষণাবেক্ষণ, তার উন্নতি সাধন ইত্যাদি নানা বিষয় এর যে খরচ, এই খরচের জন্যে ওয়াকফ সম্পত্তি, অর্থাৎ কিছু মুসলমান তারা মুসলিম জনসাধারণের কল্যাণের জন্যে কিছু সম্পত্তি তারা দান করেছেন। আমি খুব সহজ ভাষায় এটা বোঝাতে চাইছি, এগুলোকেই আমরা ওয়াকফ সম্পত্তি মনে করতে পারি। হিন্দু ভাইয়েরা এটা বুঝতে গেলে দেবত্ব সম্পত্তি শব্দটা মাথায় নিলে কিছুটা কাছাকাছি হতে পারে। তো এখন এই যে সম্পত্তি কেউ উৎসর্গ করেছেন মুসলিমদের কল্যাণের নিমিত্তে, এই সম্পত্তিগুলো দেখভালের জন্য একটা ব্যবস্থাপনা রাখা আছে, সেটাকে ওয়াকফ বোর্ড বলা হয়। এই ওয়াকফ বোর্ড এতদিন, অর্থাৎ ব্রিটিশ শাসনের পর থেকে নিয়ে এ পর্যন্ত যারা দেখাশোনা করেছেন, যে কোনো রাজনৈতিক দলই ক্ষমতায় আসুন না কেন, আমি এক কথাই বলতে চাইছি, যারা ওয়াকফ বোর্ডের পরিচালক, এই সম্পত্তির দেখভালকারী, এটা খুব সত্যি কথা যে তাদের হাত দিয়ে এই সম্পত্তির ব্যাপক তসরুপ হয়েছে। যে কাজের জন্য এই সম্পত্তি মুসলিমদের শুভাকাঙ্ক্ষী কিছু মানুষ যারা দান করেছিলেন, সেই সব কাজের খাতগুলো সামনে না নিয়ে বরং এই সম্পত্তিগুলো ব্যাপকভাবে অপব্যবহার করা হয়েছে। অনেকে আত্মসাৎ করেছেন, অনেকে নিজের স্বার্থে তা কাজে লাগিয়েছেন, ইত্যাদি ইত্যাদি। ফলে এইটা যে একটা সংস্কারের দাবি রাখে রাখে এ ব্যাপারটা সুনিশ্চিত। কিন্তু আমি এ বিষয়ে সংক্ষিপ্ত আকারে বেশ কিছু কথা আপনাদের সামনে শেয়ার করতে চাই।
তসরুপকারীদের উপযুক্ত শাস্তি গ্রহণ করা, এটা মানুষের কাছে খুব বেশি গ্রহণযোগ্য হতো বা হওয়ার কথা। ভাড়া খাটানো সম্পত্তিগুলো সেই পুরনো বাজার দরে তাদের ভাড়া ঠিক করে দেওয়া আছে, যেটা আজকের শিশুদের কাছেও খুব হাস্যকর। বারো হাজারেরও বেশি কোটি টাকা সারা ভারতবর্ষে এর থেকে আয় হতে পারে বলে পরিসংখ্যান বলছে, কিন্তু সেটা যে আরো বেশি হতে পারে তা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। অর্থাৎ আমি বলতে চাইছি, বর্তমান বাজার দর যা, মানে ভাড়া খাটানোর যে বাজার দর, সেই বাজার দরে মডিফাইড রেন্ট চার্জ ধার্য করে দেওয়া ব্যবস্থা গ্রহণ করা উচিত। আপাতত মুসলিমদের জন্য কোন কোন খাতে ওয়াকফ সম্পত্তির টাকা ব্যয় হলে তা এই জাতিগোষ্ঠীর জন্য কল্যাণকর হবে সেটা নির্ণয় করে সেই সব খাতগুলো নির্দিষ্ট করে তার একটা বার্ষিক বাজেট ঠিক করে নিয়ে সেই সেই খাতে সেই অর্থ লগ্নি করা, তার ফিডব্যাক নেওয়া, এই কাজ, এই তদারকির কাজের ব্যবস্থা করা উচিত। এইরকম আরও কতিপয় বিষয় সামনে নেওয়া সময়ের দাবি বটে। বলতে গেলে অনেক দেরি হয়ে গেছে। এখন যদি কোনো সরকার বা কোনো সংস্থা এই দাবি উত্থাপন করে তাহলে তা ক্ষতির কিছু নেই, কিন্তু কারা উত্থাপন করছে, তাদের মোটিভ কি, তারা ইতিপূর্বে কি ভূমিকা রেখেছে, এ বিষয়টা একটু পর্যালোচনার দাবি রাখে। আমি বলতে চাইছি, কোনো মানুষ তার বংশ পরম্পরায় তারা চোরের গোষ্ঠী, সেই গোষ্ঠীর একটা ছেলে সে নিজেও পাকা চোর। এবার সে আমাদেরকে বলল যে আপনারা এই সম্পত্তি আমার হাতে দেন, আমি এর উপযুক্ত ভাবে তদারকি করব এবং এর থেকে তসরুপ সম্পূর্ণ বন্ধ হবে ইত্যাদি ইত্যাদি। তো আপনি বলেন, হতে পারে যে সে সেই দিন থেকে মানে বদ্ধপরিকর যে আর সে মিসইউজ হতে দেবে না, কিন্তু এইটা কি কেউ বিশ্বাস করতে পারে? আপনারা আমরা যারা টেন্ডার ওপেন করি, আমরা দেখেছি কোনো কোম্পানির রেপুটেশন কি, ইতিপূর্বে এ ধরনের কাজ সে করেছে কিনা, সেই কাজের ফলাফল, তার রেজাল্ট, তার এফিসিয়েন্সি তা কতটা, এগুলো আমরা সব দেখে তার বাজার দরটা আমাদের কাছে লাভজনক কিনা, এত সব ভেবে আমরা টেন্ডার দিয়ে থাকি। সেক্ষেত্রে রেপুটেশন একটা বড় ব্যাপার, যে এর আগে তারা করেছে, তাদের অভিজ্ঞতা, তারা সেই কাজটা কত সুন্দর করেছে, তার লংজিভিটি যেমনটা চাওয়া হয়েছিল তেমনটা তারা করতে পেরেছে কিনা ইত্যাদি, এগুলো দেখতে হয়। এগুলো হচ্ছে স্বাভাবিক একটা প্রবণতা। তাহলে এই সংস্কারের কাজটা কারা করলে মুসলিম তথা ভারতের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা welcome করত? আমি তাদের বিষয়টা বলার আগেই যারা করেছে তাদের ব্যাপারটা সামনে আনতে চাইছি। তাহলেই উল্টোভাবে ধরলে বোঝা যাবে কাদের দিয়ে এটা করলে বোধহয় বেশি ভালো হতো। দেখুন, যারা এই বিলের প্রস্তাবক, যারা এই বিল পাশ করানোর জন্যে খুব বেশি ভূমিকা রেখেছে, তারা হচ্ছে বিজেপি গভর্নমেন্ট। এই কেন্দ্রের বিজেপি গভর্নমেন্ট তারা ইতিপূর্বে এই জাতিটা অর্থাৎ ভারতীয় মুসলিমদেরকে তারা যতবার শাসন করেছে, যত বছর ধরে কি কি কল্যাণকর কাজ তাদের দিয়ে মুসলিমদের উদ্দেশ্যে উদ্দেশ্যে হয়েছে, যার উপর বেস করে যে রেপুটেশনটাকে কাজে লাগিয়ে তাদের প্রতি মুসলিমরা আস্থা স্থাপন করতে পারে। যে মোদি নিজের গুজরাটে দু হাজার দুই এর দাঙ্গায় হাজার হাজার নরনারী শিশু তাদেরকে নির্বিচারে হত্যার পরিবেশ করে দিয়েছে, তিনি আজকে প্রধানমন্ত্রী। তিনি যদি আজকে বলেন যে আমি মুসলিমদের কল্যাণ চাই, তা ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পাই, তাহলে আমরা এই এদেশের মুসলমানরা কি গরুর থেকেও অন্য কোনো প্রজাতি যে আমরা মানে আগুনের মতো একটা কিছু দেখেও ভয় পাবো না? ফলে বিষয়টা আমাদের খুব বেশি ভাবতে হবে। গুজরাটে যেসব ওয়াকফ সম্পত্তি আছে, গুজরাটে মোদি গভর্নমেন্ট রাজ্য সরকারে প্রধান হিসাবে মোদি সাহেব বছরের পর বছর কাটিয়েছেন। গুজরাটে ওয়াকফ সম্পত্তির ইউটিলাইজেশন, তার তদারকি, ওয়াকফ থেকে উদ্ভূত আয়, সেই আয় কোন কোন খাতে মানে সদর্থকভাবে ব্যবহার মানে খরচ হয়েছে, তার কি নমুনা রয়েছে। যদি সেখানে খুব উজ্জ্বল নমুনা থেকে থাকে তাহলে বিশ্বাস করাতে সমস্যা কোথায় ছিল? কিন্তু যে যে প্রশ্ন কম মানে কয়েকটা মাত্র প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করলাম, এগুলোর কোনোটাতেই ফ্রুটফুল রেজাল্ট বিজেপির লোকরা দেখাতে পারেনি বিধায় আজকে মুসলিমরা সঙ্গত কারণেই তাদের মাথা ব্যথা হওয়াটা খুব স্বাভাবিক হয়েছে বলে অন্তত আমি মনে করি। কিন্তু মাথা ব্যথা হয়েছে বলেই খেয়াল খুশি মতো যে কোনো মাথার উপরে আক্রমণ করা, এই যেমন মুর্শিদাবাদে অমুসলিম ভাইদের উপরে কম হোক বেশি হোক যে অত্যাচার আক্রমণ মুসলিমদের পক্ষ থেকে ওয়াকফকে সামনে রেখে করা হয়েছে, তা ভীষণভাবে নিন্দা জানানোর। তার কারণ ভারতবর্ষে আমি কোরআনের একটা উদ্ধৃতি দিয়েই বলি, কুনতুম খয়রা উম্মাতিন উখরিজাত লিন নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই হচ্ছে সেরা গোষ্ঠী, তোমরাই হচ্ছে কাঙ্ক্ষিত গোষ্ঠী। তো কেন তোমরা সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজে বাধা প্রদান করবে।
তো ফলে ভারতবর্ষে মুসলিমদেরকে সেই ভূমিকা দেখানো উচিত যে যত হঠকারিতা যে অবস্থায় সৃষ্টি হোক না কেন, যে ফাঁদি পেতে রাখা হোক না কেন, এরা সুকৃতির প্রসার, দুষ্কৃতির উৎসাদনের ভূমিকায় থাকবে। ওয়াকফ আইন পাশ হওয়ার পর যে সমস্যা, যে মানে আশঙ্কা মুসলিমদের মধ্যে দেখা দিয়েছে, তা নিরসনের জন্যে আইনানুগ পদ্ধতিতে শান্তিপূর্ণ উপায়ে সংবিধানের ও দেশীয় আইনের মান্যতা দিয়ে সুপ্রিম কোর্টে যাওয়া, আইনানুগ পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে আবেদন নিবেদনের পালা বজায় রাখা, এর মধ্যে দিয়েই সবকিছু করাটা আমাদের উচিত ছিল। কিন্তু যারা হঠকারীভাবে অমুসলিম ভাইদের জান মাল নিয়ে ছিনিমিনি খেলতে চাইছেন, প্রকারান্তরে তারা নিজেরা নিজেদেরই ক্ষতি করছেন। এখন এই রকম একটা অবস্থার মধ্যে আমি বলতে চাই, সংস্কার যারা করতে চেয়েছেন তারা এত দূর এগিয়ে না গিয়ে যদি তারা তসরুপকারীদের বিরুদ্ধে এই এই শাস্তির ব্যবস্থা আনা হলো, তসরুপকারীদের ধরার জন্যে এই এই ব্যবস্থাপনা রাখা হলো, এগুলো যদি করা হতো, কোন কোন খাতে ব্যয় হবে তার সম্ভাব্য একটা একটা খসড়া যদি উপস্থাপন করে সেই সেই খাতগুলো মানুষের সামনে উপস্থাপন করে তার গ্রহণযোগ্যতা তুলে ধরা হতো। সর্বোপরি বিজেপি গভর্নমেন্ট এর মধ্যে অমুসলিম ঢোকানোর বিশেষ প্রয়োজনীয়তা যেটা বোধ করলেন, আমার মনে হয় তার প্রয়োজন ছিল না। অমুসলিম ঢুকলেই যে সব সর্বনাশ হয়ে যাবে তা নয়। ভারতবর্ষের অনেকগুলো দিক তো অমুসলিম রাই আর কি এটার সেসব ক্ষেত্রে পরিচালনা করে, কিন্তু তারা অমুসলিম হওয়াতেই মুসলমানদের ব্যাপক ক্ষতি করেছে, এর নমুনা খুবই কম, কোনো কোনো ক্ষেত্রে হতে পারে। তো অমুসলিম ঢোকানোতে সমস্যা নয়, কারা ঢোকাচ্ছেন, কারা এ বিল আনলেন, তাদের লক্ষ্য উদ্দেশ্য কি, যে কাজটা করা দরকার ছিল সেটা না করে এত বাড়তি কিছু ভেবে নেওয়ার কারণটা কি? যারা এই কারণগুলো সামনে নিয়ে এসে নিরসনের কথার জন্যে, নিরসন করার জন্যে এইসব প্রস্তাবনা এবং আইন আকারে সামনে আনছেন, তারা কত শুভ্র, তারা কত কত বেশি এ এই জাতির প্রতি মঙ্গলজনক, তার ইতিপূর্বে তাদের নজির কি, সেগুলোর ব্যাপারে তারা শূন্য বা নেগেটিভ দশায় আছে। তাই মুসলিমদের মাথা ব্যথা খুব স্বাভাবিক। আমার অমুসলিম বুদ্ধিজীবী ভাইয়েরা বিভিন্ন ক্ষেত্রে তারা মুসলিমদের বলে নয়, দেশের যে কোনো সমস্যায় তারা নিরপেক্ষভাবে তাদের মতদান করেছেন, এবারও তারা মত দেবেন। এবং মুসলিমদের স্বার্থেই ভারতের সংবিধানকে গুরুত্ব দিয়ে মৌলিক অধিকারকে এবং নিজস্ব ধর্ম ও ধর্ম সংস্কৃতি রক্ষার যে রক্ষা কবচ সংবিধানে আছে সেটাকে বহাল রাখতে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সমস্ত ভারতবাসী মুসলিমদের পাশে তাদের এই সমস্যায়, এটা একটা দেশীয় সমস্যা মনে করে তারা আমাদের সঙ্গ দেবেন, এ বিশ্বাস আমি রাখি। পাশাপাশি আবারও বলছি, হঠকারীভাবে অমুসলিম ভাইদের উপরে মানে টার্গেট করা এটা খুবই অন্যায়, জঘন্য, অতি নিম্নমানের কাজ, এটা মুসলমানের কাজ নয়। আল্লাহ পাক আমাদের সঠিকভাবে বোঝা এবং সঠিক পদ্ধতিতে আমাদের এই সমস্যার সমাধানের ব্যবস্থা গ্রহণের সুযোগ মুসলিমদেরকে দিন। আমিন।